আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। অবশেষে আমাদের ডক্টর ইউনূস স্যারের ম্যাজিক শুরু হয়ে গেছে এবং রাজনৈতিক দলরা কিন্তু বুঝতে পেরেছে, এনসিপি তো আগেই বুঝেছিল যে ইউনূস স্যার কী জিনিস, এবং অলরেডি অনেক দলই সেটাকে মেনে নিয়েছে, একমাত্র বিএনপি সেখানে বাদ ছিল। এবং এবার কিন্তু বিএনপি যথেষ্ট লাইনে চলে আসছে, কারণ ডক্টর ইউনূস সাহেবকে সাপোর্ট দেওয়ার জন্য তা ইউরোপিয়ান প্রতিনিধি, আমেরিকান প্রতিনিধি এবং তার সাম্প্রতিক জাপান সফরের সেই সাফল্য কিন্তু ভাবিয়ে তুলেছে রাজনীতি মহলে। এবং সেখানে দেখা যাচ্ছে বিএনপি কিন্তু বিএনপি নির্বাচন নির্বাচন নিয়ে যে এত উত্তেজনা, চিন্তাভাবনা তারা করতেছিল, তাদের মধ্যে কয়েকজন নেতা ফয়জুল্লাহ ফজু এবং বুলু এবং দুদু মিয়া, তারা কিন্তু যাচ্ছে তাই ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলছিল। অবশেষে তাদেরকেও কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু আপনার দেখানো হলো রেড কার্ড, মানে ইয়েলো কার্ড, রেড কার্ড দেখানো হয়নি এখনও, ইয়েলো কার্ড দেখানো হয়েছে, যাতে করে তারা সাবধান হয়ে যায়। বিএনপির নেতৃবৃন্দ এটা করেছেন উপরের মহল থেকে, যাতে করে সংযতভাবে ভাষা প্রণয়ন করে কথাবার্তা বলার সময়। এবং এতে কিন্তু বোঝা যাচ্ছে ইউনূস স্যার কিন্তু তার শক্তিমত্তা প্রদর্শন শুরু করেছেন, সেটা হোক ইউরোপিয়ানদের সমর্থন নিয়ে। সম্প্রতি নির্বাচন নিয়ে কিন্তু গোয়েন লুইস এসেছিলেন আজ বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, তিনি কিন্তু বলেই দিয়েছেন অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য কোনো রাজনৈতিক দল কোনো ফ্যাক্টর নয়, সবাই লাইনে ধরে ভোট করে সুস্থ সুন্দরভাবে ভোট দিতে পারলেই সেটাই কিন্তু কোনো সহিংসতা ছাড়া, ভোট বাক্স ব্যালট বাক্স ছিনতাই ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া যায়, সেটাই মূলত জনগণ যদি তাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে, সেটাই কিন্তু আসলে অংশগ্রহণমূলক নির্বাচন, সেটা কিন্তু তিনি ক্লিয়ার করে গেছেন। সুতরাং এক্ষেত্রে আওয়ামী লীগের দরজাও কিন্তু বেশ বন্ধ করে দিচ্ছে আপনার জাতিসংঘ। তো এদিকে দিল্লিতেও দেখা যাচ্ছে যে প্রলাপ উঠেছে যে তারা উন্মাদ হয়ে গেছে এবং অলরেডি তারা কিন্তু বলেছে ডক্টর ইউনূস সাহেব কিন্তু তার শক্তি প্রদর্শন শুরু করেছেন এবং এই শক্তি প্রদর্শনের কারণে আপনারা জানেন ওয়াকারও কিন্তু থেমে গেছেন, জেনারেল ওয়াকার তিনি কিন্তু থেমে গিয়েছেন, ক্ষান্ত দিয়েছেন। এবং তারপরেও কিন্তু আমরা জানি এটা থেমে থাকবে না, ভিতরে ভিতরে যে আপনার কালো থাবা কালো ছায়া বাংলাদেশের উপর আছে সেটা কিন্তু চলতেই থাকবে। আমরা যদিও মনে করি যে না, ইউনূস স্যার হয়তো কয়দিন থাকবেন, 2, 4, 5 বছর হাইয়েস্ট নির্বাচন হলে একবারের প্রধানমন্ত্রী, জানি না কি হবে, কিন্তু অবশেষে আমরা যতটা বলতে পারি যে ইউনূস স্যার একটা সংস্কার দিয়ে যাবেন, যেটা অনুযায়ী এমন একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে দেশে, সবাই লাইন ধরে ভোট দেবে, কোনোদিন ভোট বাক্স ছিনতাই হবে না, কোনো সহিংসতা হবে না এবং সবাই সুস্থ সুন্দরভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ভোট দেবে। এটাই হবে আগামীর বাংলাদেশ। এবং ইউনূস স্যার কিন্তু এই জানান দিয়ে ফেলছেন এবং তাকে সাপোর্ট করার জন্য উন্নত দেশগুলো কিন্তু অলরেডি তার প্রতি এগিয়ে আসছে এবং সব দলকে সংস্কার বিষয়টা মেনে নিয়ে কাজ করতে বলা হয়েছে এবং কোনো দলের নিয়ে যে কোনো সিদ্ধান্ত সেটা কিন্তু আসলে বাংলাদেশের জনগণই নেবে, সেটা কিন্তু জাতিসংঘের প্রতিনিধি, ইউরোপিয়ান প্রতিনিধি, আমেরিকান প্রতিনিধি, জাপানি দল সবাই কিন্তু এটা বলে গিয়েছে। এতে করে কিন্তু আমরা মনে করি যে ইউনূস স্যার এবং বাংলাদেশের জনগণের চাওয়া সেই সংস্কার দাবিটি এবং আওয়ামী লীগের বিচার সংক্রান্ত ব্যাপারটি কিন্তু আরও সুন্দরভাবেই হয়ে যাবে আশা করি। এবং দিল্লি কিন্তু অলরেডি তারা চিন্তিত হয়ে পড়েছে, কারণ ডক্টর ইউনূস সাহেব কিন্তু তার ক্ষমতা এবং ম্যাজিক দেখানো শুরু করেছেন, এটা তারা ঘোষণা বলেই দিয়েছে এবং তারা চিন্তিত আছে দিল্লি মহল। এবং প্রথম কলকাতাতে আমরা দেখলাম আলোচনায় তারাও কিন্তু বেশ কথাটি স্পষ্ট করেছে যে আপনার ডক্টর ইউনূস কিন্তু আরও কড়া হচ্ছেন এবং তিনি কিন্তু হার্ড লাইনে যাচ্ছেন। তো আপনাদের কি মনে হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কিভাবে চলা উচিত সে নিয়ে আমাকে বিস্তারিত কমেন্টসে জানাবেন এবং অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আমি যাতে তৈরি করতে পারি সেজন্য আমাকে উৎসাহ দেবেন। সবাইকে ধন্যবাদ।